সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, মানে দোল পূর্ণিমার আগের দিন, আর 13ই মার্চ আজ আমার ছেলের জন্মদিন। তো আপনারা সকলে ওকে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এখন আমরা যাচ্ছি কালীবাড়ি পুজো দিতে, ছেলেটাকে নিয়ে যাব। আর ওপরে এখন যাব একটু, মা ঠাকুর ঘরে আছে। বৃহস্পতিবার যেহেতু পূর্ণিমা, মা পুজো করছে, মাকে একটু বলে যাই যে আমি বেরোচ্ছি। আমি রেডি হয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ছেলে নিচে রেডি হচ্ছে, আমি মাকে বলে আসি যে আমি বেরোচ্ছি। আর আজকে আবার বুড়ি আছেন, অনেক কাজ, তো কাজ সেরে তারপর বেরোলাম। একটু দেরি হয়ে গেল যেতে, জল খাবারও করা হয়ে গেছে। এবার যাব কালীবাড়ি, পুজো দিয়ে এসে তারপর সারাদিনের রান্না বান্না সব থাকবে। আপনারা সঙ্গে থাকুন, আমি কালীবাড়ি যাওয়ার পথে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। মা, এই দেখো, ঠিক আছে, আসছি তাহলে। এই যে ছেলেও রেডি হয়ে গেছে, তো চলো অনি, আমরা বেরোই এবার, কালীবাড়ির দিকে রওনা দিই। চলো। আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আমরা মধুপুর বাজার হয়ে যাচ্ছি। যারা বহরমপুরের তারা অবশ্যই রাস্তাটা চেনেন, আর যারা বহরমপুরের বাইরে থেকে দেখছেন তাদেরকে বলি, আমরা যাচ্ছি আজকে বিষ্ণুপুর কালীবাড়ি। এটা বহরমপুরের খুব জাগ্রত একটা মন্দির। এই যে চলে এসেছি আমরা মন্দিরে।
যা ওই পাশে রেখে আয় গাড়ি। মালা নেব।
ছেলে গাড়িটা রাখতে গেল, আর আমি এদিকে এই দোকান থেকে একটু মালা কিনে নিচ্ছি। আমার সঙ্গে আমি মিষ্টি নিয়ে এসেছিলাম, মালা আর ধূপকাঠিটা নেব, নিয়ে তারপর মন্দিরের ভেতরে যাব। আর মন্দিরটা কিন্তু এই সময় বেশ ফাঁকা ফাঁকাই আছে, বাইরে থেকে দেখে মনে হচ্ছে বেশ ফাঁকা, তবে অন্য দিন হলে কিন্তু বা শনি মঙ্গলবার হলে প্রচণ্ড ভিড় হয়। তো চলুন ভেতরে যাই, গিয়ে মায়ের পুজোটা দিই, তারপর বাড়ি গিয়ে তো প্রচুর কাজ আছে। তো যাই হোক, শান্তি মনে আগে মায়ের পুজোটা করি, ছেলের একটু মঙ্গল কামনা করে নিই মায়ের কাছে, আর আশীর্বাদ নিয়ে নিই। অবশ্যই মায়ের আশীর্বাদ ছাড়া তো আমাদের জীবন অসম্পূর্ণ। তো মন্দিরে ঢুকে যেই ভেতরে ঢুকে চলে যাই। তো দেখলাম ঢুকে দুই পাশেরই মায়ের ভেতরে মানে গর্ভগৃহে প্রবেশ করার দরজা দুটোই বন্ধ। তো আমি ভাবলাম যে দেখি বন্ধ কেন, ভেতরে এদিকে দেখছি পুরোহিত মশাই পুজো করছেন, কিন্তু দরজাগুলো বন্ধ। তখন আমি ভেতরের দিকে তাকিয়ে একজন যিনি বসেছিলেন ওনাকে বললাম দরজাটা খুলে দিতে।
এবার ভেতরে চলে এসেছি, পুজো শুরু হয়ে গেছে, পুজো চলছে। অন্য কয়েকজন অঞ্জলি দিচ্ছিল, আর এবার আমরাও বসে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এই দিন পুজো দিয়ে আমার মনটা কিন্তু খুব শান্তি হয়েছিল, কারণ একদম ফাঁকা, আর আমি দেওয়া মালাটা সঙ্গে সঙ্গে মায়ের গলায় পরিয়ে দেওয়ায় আমার মনটা আরও ভালো হয়ে গেল। তারপর মা ছেলেতে মিলে অঞ্জলি দিলাম, পুষ্পাঞ্জলিটা দিয়ে তারপর এবার বাইরে বেরোবো প্রসাদটা নিয়ে। এবার আমি ধূপকাঠি তো ভেতরে দেখানোর নিয়ম নেই, তাই আমি বাইরে বেরিয়ে ওই যেখানে মোমবাতি ধূপকাঠি দেয় ওখানটায় মোমবাতি জ্বলছিল, ওখান থেকে একটু ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। নিয়ে তারপর এই যে মায়ের মন্দিরের লাগোয়া একসঙ্গেই ওই পাশে এই যেখানটায় আমি যাচ্ছি সিঁড়ি দিয়ে উঠে, ওখানে মা দুর্গার পাথরের মূর্তি আছে, তো ওখানটায় একটু দেখিয়ে নিলাম আগে। তারপর এই পাশের এই ডান দিকের এই চাতালটার নিচে ওখানটায় এই যে ঘরটার দিকে গেলাম, ওখানটায় আছে মহাদেবের লিঙ্গ মূর্তি, ওখানেও একটু দেখিয়ে দিলাম। তারপর এবার সোজা চলে যাব আমাদের মঙ্গলময়ী মায়ের কাছে। তো মায়ের কাছে গিয়ে একটু ধূপটা দেখিয়ে দেবো বাইরে থেকে, ভেতরে তো ধূপকাঠি নিয়ে প্রবেশ করতে দেয় না। দিয়ে তারপর ওখান থেকে দেখিয়ে চারপাশে যত সব মূর্তি আছে মহাদেবের মূর্তি, সবাইকে একটু ধূপকাঠিটা দেখিয়ে দেব। দিয়ে প্রণাম করে তারপর আমি এবার যাব ওই দিকে যেখানে ওই বলি হয়, যদিও ওটা এখন বন্ধ হয়ে গেছে বলির জায়গাটা, ওখানটা একটু এবার ধূপটা দেখাবো। আর ওই সামনেও আর একটা মহাদেবের লিঙ্গ মূর্তি আছে, তো ওখানেও একটু দেখিয়ে দেব। দিয়ে তারপর এবার আমি প্রণাম করে বাড়ির দিকে রওনা দেব। এই বিশেষ আর কিছুই করার ছিল না, মায়ের মহাদেবের সকলের আশীর্বাদ নিয়ে নিলাম। নিয়ে এবার এইখানে এই বলির জায়গায় একটু ধূপটা দেখিয়ে দেব, দেখিয়ে আমরা রওনা দেব। একটু প্রণাম করে নিই, যতটা পারলাম মায়ের কাছে আশীর্বাদ চাইলাম, ছেলের যেন মঙ্গল হয়, ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার সংসার যেন সুন্দর হয়, সকলে আমার বাড়িতে যেন ভালো থাকে, সুস্বাস্থ্য নিয়ে থাকে, সংসারে যেন মঙ্গল বজায় থাকে, এই কামনা করে আমি মন্দির থেকে ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। আমার মতন সকল মেয়েরাই কিন্তু এই কাজটাই করে থাকে, নিজের মঙ্গল কামনায়, মানে সন্তানের, সংসারের, স্বামীর মঙ্গল কামনায় কিন্তু পুজোটা দেয়। বাইরে বেরিয়ে দেখুন কি রোদ, আর ছেলেটাকে বললাম হেলমেট পরতে, ও আবার হেলমেটটা পরেনি, হেলমেটটা সঙ্গে নিয়েছে, বলছে আমার মাথা ঘেমে যায় হেলমেট পরলে। তো আমি কি করব, ওই আমার আঁচলটা দিয়ে ওর মাথাটাকে একটু ঢেকে দিলাম। তো যাই বাড়িতে, বাড়ি গিয়ে এরপর সারাদিন প্রচুর কাজ।